বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ঢাকা শহরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে 100টি মিছিল পালন করেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা তারা রাজপথে ঝাঁপিয়ে পড়ে এবং ঢাকা শহর অচল করে ফেলে এক প্রকার আজকে সারাদিন। এদিকে আজ আওয়ামী লীগ কর্মীরা ঢাকার 100টি স্থানে মিছিল করেছে। সম্পূর্ণ ঢাকা দখল করে ডক্টর ইউনুসের বুকে কাঁপুনি শুরু হয়েছে। সারা দেশেই এই মুহূর্তে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতে 25টি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে।
আওয়ামী লীগ কিন্তু তাদের কার্যক্রম জোরদার করেছে, বিশেষ করে রাজধানী ঢাকাকেই তারা বেছে নিয়েছে। মূলত আওয়ামী লীগও বুঝতে পারছে যে আসলে ঢাকা যার দখলে থাকবে, মানে সরকার বা ক্ষমতা তার দিকেই থাকবে।
BNP, Jamaat, NCP, AB party, Gono Odhikar Parishad, আরো যেগুলো আছে, প্রত্যেকটা দলের সম্মিলিত প্রচেষ্টায় একটা মাত্র রাজনৈতিক দলকে ঠেকিয়ে রাখবার জন্য, দমিয়ে রাখবার জন্য এমন কোনো প্রচেষ্টা নাই, এমন কোনো কর্মযোগ্য নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস করেন নাই।
অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো?
হ্যাঁ, আজ রাজধানী ঢাকাতে আওয়ামী লীগের বিশাল একটি শোডাউন হয়েছে এবং একসাথে 100টি জায়গায় আন্দোলন এবং মিছিল হয়েছে। দর্শক শ্রোতা, সবার এই মুহূর্তে কাঁপুনি শুরু হয়েছে আওয়ামী লীগের এই প্রত্যাবর্তনে। আওয়ামী লীগ কর্মীরা অপেক্ষা করছিল এবং তারা সুযোগ করছিল, এখন সেই সুযোগটা পায় এবং রাজপথে ঝাঁপিয়ে পড়ে। আজকে সকাল থেকেই অনেক কিছু হচ্ছে ঢাকার রাজপথে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস সমন্বয়ক, তারপরে আরও যারা উপদেষ্টা রয়েছে তারা কি করে, অনেকে কিন্তু দেশ থেকে সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাওয়ার রাস্তার মধ্যে রয়েছে, সেই সবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ঢাকা শহরে কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে 100টি মিছিল পালন করেছে। বিশেষ করে আপনার ঢাকার বিভিন্ন জায়গায় সংসদ এলাকা থেকে শুরু করে যে গুরুত্বপূর্ণ আপনার জায়গাটি রয়েছে সমস্ত জায়গায় আওয়ামী লীগের 100টি একদিনের ভিতরে ঝটিকা মিছিল পালন করেছে। ধরেন 15 মাসের ভিতরে আজকের এই দিনটা ইতিহাস হয়ে লেখা থাকবে অন্তর্বর্তী সরকারের ডায়েরিতে। কেননা যেই সরকার আপনার পুলিশকে, আপনার একজন আওয়ামী লীগের নেতাকর্মীকে যদি রাজপথে ব্যানার সহকারে আটক করে, তাহলে বা পুলিশকে আসলে ঘোষণা করা আছে যে 5,000 টাকা করে দেওয়া হবে মাথা পিছু। আর সেখানেই আপনার আওয়ামী লীগের একদিনের ভিতরে 100টি ঝটিকা মিছিল, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। অন্যদিকে বাংলাদেশের জনগণ তারা বলতেছে যে আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগকে চাই। তারই কি ফিডব্যাক হিসেবে আমরা দেখতে পাচ্ছি জনগণ মানে আওয়ামী লীগ রাজপথে মিছিল করতেছে আর গাড়িগুলা সুলু করে দিচ্ছে, পাশে থেকে জনগণ ভিডিও করছে কিংবা সমর্থক জানাচ্ছে, ইভেন হাতি তালি পর্যন্ত দিচ্ছে, কিন্তু কেউ কোনো বাধা দিচ্ছে না। বা সচেতন নাগরিক হিসাবে মানে অন্তর্বর্তী সরকারের ভাষায় যদি আপনি ব্যবহার করেন, কেউ থানায় বা ফাঁড়িতে কল দিচ্ছে না, মানে কেউ পুলিশকে জানাচ্ছে না বা কেউ আসলে প্রয়োজনই মনে করছে না। সবাই এটাই প্রয়োজন মনে করছে যে আওয়ামী লীগ বর্তমান যেটা করছে সেটা শতভাগ বা 100% সঠিক কাজটি করতেছে। দেখেন, নিষিদ্ধ আসলে কাকে করা যায়? নিষিদ্ধ করা যায় যার নাকি কোনো আপনার ব্যাকগ্রাউন্ড নাই, যার নাকি জন্ম পরিচয় নাই, যে নাকি টুকাই কি ডাস্টবিন থেকে উঠে আসছে, তাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন। কিন্তু যার হাত ধরে আজকের এই বাংলাদেশ, আপনি তাকে কিভাবে নিষিদ্ধ করবেন? কিভাবে নিষিদ্ধ করবেন আপনি? মানে যার হাত ধরে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তাকে কি চাইলেও ভুলে থাকা যায়? কারণ আপনার শরীরে যেই বাঙালির রক্তটি না, সেটার অবদান কিন্তু এই আওয়ামী লীগেরই। কেমন? তো বাংলাদেশের জনগণ এটা মেনে নিবে না। কেমন? আপনারা এই ভিডিওটি দেখুন।
আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি।
বলছে যে আন্দোলন তো আমরা এটার জন্য করি নাই, এই দৃশ্য দেখার জন্য তো আমরা আন্দোলন করি নাই। মানে তগনগদ তখনই ফিডব্যাক হিসাবে অন্তর্বর্তী সরকারের জন্য ঘৃণা অটোমেটিক বা বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যেই নেতাকর্মীরা ছিল, সার্জিস থেকে শুরু করে আদার্স যে টুকাইরা, সকলের প্রতি একটা ঘৃণা চলে আসে আন্দোলনকারীদের ভিতরে অটোমেটিক। বুঝেছেন? বুঝেছেন? তো এই দলটাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন? চাইলেই কি আপনি উৎখাত করতে পারবেন? আরে ভাই, আপনি যদি মুখে সারাদিন 300 টাকা রোজ কামলা ভাড়া করেও মানে তাকে দিয়ে আপনি বলানোর চেষ্টা করেন, একটা মাইক ভাড়া করে দিয়ে যে আওয়ামী লীগ নিষিদ্ধ। আরে ভাই, আপনার একটা দেশ, দেশ যদি চলতে হয় বহির্বিশ্বের সাথে আপনাকে সুসম্পর্ক বজায় রাখতে হবে, মাস্ট। যেখানে বর্তমান আমাদের বাংলাদেশের মানে শান্তিরক্ষা মিশন থেকে সেনাবাহিনীকে তাদেরকেও প্রত্যাহার করতেছে। রিজন কি? তাদেরকে বেতন দিতে পারছে না। আরে ভাই, এটা কোনো রিজন? এই যে ম্যাটোকুলাস ডিজাইন কত প্রকার আর কি কি, সেটাই বর্তমান খাটাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের উপরে। কেমন? আপনার 12টি চিঠি পর্যন্ত দিয়েছে, 12 তরফা চিঠি। সেই চিঠির ভিতরে আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে ফিরাতে হবে, তার যত কার্যকলাপ স্থগিত করা হয়েছে সেটাকে পুনরায় চালু করতে হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যত মামলা থেকে শুরু করে হত্যা থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে যত ধরনের দখল বাজিতা করেছে বা বাজেয়াপ্ত করেছে, সকল কিছুর তাদেরকে ব্যাক দিতে হবে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই 25টি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে। এর পাশাপাশি গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজার খানেক প্লাস মাইনাস, আমি জানি না মানুষের সংখ্যা কত হবে, একটা বড় ধরনের শোডাউন। কি বার্তা দিচ্ছে সরকার? যেমন মনে করছে আওয়ামী লীগকে দাবাই রাখা যাবে, আসলে কি যাবে? আওয়ামী লীগ ইস্যুতে বিএনপি এবং জামাত অনেকটা সফট কর্নারে আছে। এনসিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ। অপরদিকে রাজনৈতিক যে অস্থিতিশীলতা, সেটারও কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য। ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন ব্যর্থ সিদ্ধান্ত এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে ওনার বিভিন্ন যে ভূমিকা আছে, সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে। আর অ্যাজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের এই যে শোডাউনগুলো তৈরির একটা সুযোগ হচ্ছে। অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে, মাঠে নামছে, পুলিশ কেন কিছু করছে না? ভাই, 5 জন নেতারে দৌড়ান দিতে গেলে 5 জন পুলিশ এনাফ, কিন্তু 500 জন নেতাকর্মীর সামনে 50 জন পুলিশ এনাফ না, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ডেয়ারিং। এটা হচ্ছে বাস্তবতা। আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো দুর্বলতা আছেই, তাহলে কেন আওয়ামী লীগ এই কি বলা হচ্ছে এই সুযোগটা পাচ্ছে? গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্র ভিত্তিক যে সংস্থা, তাদের সাথে আরো 5টা সংস্থা, মোট 6টা, তারা ডক্টর ইউনূস সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস, মানে সহিংস না, মিটিং মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে। যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে, এটাতে সরকার বাধা দিতে পারবে না, কিন্তু সরকার তখন দিছে, এখনো এই সরকার দিচ্ছে, কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত। এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এখানেও একটা ঝড় উঠেছে। কোনো দলের সাথেই কোনো দলের এখন মিল নাই, সিট ভাগাভাগি, বিভিন্ন জায়গায় বদলি, পদ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এই সকল কিছুতে এন্টারনালি ঝামেলার কারণে কেউই কারোর সাথে মিল নাই। আর দেখেন যে গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাতের পুরা ধাঁচিয়া উড়াই দিচ্ছে এনসিপি। আবার এনসিপি রে বলতেছে বাপের থেকে পোলা বেশি বড় হইও না। ওদিকে জামাতের সাথে বিএনপি সম্পর্ক ভালো না। আবার কি বলা হয় যে নুরুর যে দল গণ অধিকার পরিষদ, তাদের সাথে এনসিপির যোগ হওয়ার কথা ছিল, তারা আবার ভাই পাল্টাপাল্টি বক্তব্য প্রতিদিন। আমজনতার যে আম তারেক আছেন তার সাথেও এখানে পাল্টাপাল্টি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সংযুক্ত না, যেটা জুলাই আগস্টে আওয়ামী বিরোধী ভূমিকায় সবাই একত্রিত হয়েছিল, কিন্তু এখন যখন ক্ষমতার বিষয় আসছে, টাকা পয়সা এখানে ক্যাশ নাড়াচাড়া হচ্ছে, তো এই সকল ক্ষেত্রে তাদের মধ্যে স্বার্থগঠিত ইস্যুতে বিভাজন হয়ে গেছে। আবার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে জামাত আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে, বিএনপি আওয়ামী লীগকে কোলে নেওয়ার চেষ্টা করছে, এনসিপিও আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে। প্রত্যেকটা দল একে অন্যের বিরুদ্ধে আপনার এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু ঘুরা ফিরা আলোচনায় কিন্তু আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে সবাই চাচ্ছে কেন? কারণ আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে, সাধারণ একজন নেতা মারা গেছে, আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানাজায় আসছে। এই দৃশ্যপট রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না, সরকারের চেয়ারে থাকলে কথা বলে, কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা অ্যাক্টিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে। তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো এই ভোটগুলা কোথায় যাবে? আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতায় আসলে কারা যাবে। যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ওই যে কথাবার্তা বলেন, সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে, কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে। সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে। আবার এই গত এক বছরে সরকার পরিচালনার ব্যর্থতা, রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, লুটপাট, চাঁদাবাজি, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে সিস্টেমটা চলছে, বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে না যে এখানে আসলে কোনো পরিবর্তন আসছে। মনে করতেছে আগে যারা খাইতো এখন আরেকটা গ্রুপ, আরেকটা বলতে একটা না, এনসিপিও খায়, জামাতও খায়, বিএনপিও খায়।
আওয়ামী লীগ কিন্তু তাদের কার্যক্রম জোরদার করেছে, বিশেষ করে রাজধানী ঢাকাকেই তারা বেছে নিয়েছে মূলত। এর কারণ আছে, বিগত হয়তো অভিজ্ঞতার আলোকে আওয়ামী লীগও বুঝতে পারছে যে আসলে ঢাকা যার দখলে থাকবে মানে সরকার বা ক্ষমতা তার দিকেই হেলবে। বিগত সময় 15 বছরে আওয়ামী লীগের প্রধান কাজ ছিল সরকারের যে কোনোভাবেই ঢাকা যাতে দখল না হয়, কিন্তু সেটা আর রাখতে পারেনি। তো এখনো আওয়ামী লীগ হয়তো সেই বিরোধী দলের সেই পথ অনুসরণ করে তার কার্যক্রম জোরালো করেছে। জোরালো করার একটাই কারণ হচ্ছে শেখ হাসিনার বিচার শেষ পর্যায়ে, সুতরাং তার নিঃসন্দেহে মৃত্যুদণ্ডের একটি দণ্ড হবে, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। তো সেই প্রেক্ষিতেই মানে এখন সর্বোচ্চ আন্দোলন করছে, সামনে নির্বাচন, এদিকে সরকারেরও কিছু দুর্বলতা দেখা যাচ্ছে, সরকারের যে পুলিশ খুব সক্ষম সেটা প্রমাণিত হচ্ছে না। মোট কথা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সরকারের দুর্বলতা এবং ঢিলাঢালা একটা অবস্থা, বিরোধী দলের মধ্যে নানা রকম মতপার্থক্য, পরস্পর বিরোধী একটি অবস্থান, এই সুযোগে এবং একই সঙ্গে শেখ হাসিনার বিচার যেহেতু এগিয়ে আসছে, সে কারণে আওয়ামী লীগ এখন মনে করছেন যে একটা মোক্ষম সময়। সেই কারণে আজকে দেখেন ঢাকার 11টা স্থানে তারা ঝটিকা মিছিল করছে, সেখান থেকে গ্রেপ্তার হয়েছে 131 জন। তো এখন আর আওয়ামী লীগ এটা ভাবতেছে না যে গ্রেপ্তার হবে, কারাগারে যাবে, তারপরে টাকা পয়সা দিয়ে জামিনে বেরিয়ে যাবে। আগে তো অবস্থা এরকম না যে ধরে নিয়ে গুম করে দিল, কোনো খবর নাই, সে অবস্থা তো নাই। সুতরাং তারা মোটামুটি বুঝতে পারছে যে যাই হোক না কেন ওই কিছুটা তো জেল জুলুম হবেই, মানে কারাগারের মধ্যে থাকতে হবে, সেটা হয়তো পরবর্তী সময়ের জন্য পুরস্কার হিসেবে আসবে। তো যাই হোক, এখানে বলা হচ্ছে রাজধানীর 11টা স্থানে ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এটা পুলিশের ভাষ্য। তাহলে বোঝা যাচ্ছে শুধু 11টা না, হয়তো আরো অনেক স্থানে যেগুলি সব খবর হয়তো পুলিশ পায়নি।
মঙ্গলবার এসব ঝটিকা মিছিলে অভিযান চালিয়ে 131 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মহানগর পুলিশের গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ বলেছে, বেশ কয়েকটি স্থানে মিছিলের সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলে প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। কোনো কোনো মিছিলে 5 থেকে 30 জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। যাই হোক, ছোট ছোট মানে হইলেও মানে তারা তো নামতে শুরু করেছে।
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো? এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে অক্টোবরে তাদের কার্যক্রম অনেক বাড়বে, এরকম গোয়েন্দার রিপোর্ট জানিয়েছিল গণমাধ্যম। কিন্তু সেই প্রেক্ষাপটে আমরা অক্টোবরের প্রথম 20 দিনে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো কর্মকাণ্ড তেমন একটা চোখে পড়েনি, হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। অর্থাৎ তারা এক ধরনের ঝিমিয়ে পড়েছিল। সেটাকে কেন্দ্র করেই আমরা বলেছিলাম যে এই ঝিমিয়ে থাকাটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে কিনা। এরই মাঝে বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড, শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এরকমটা যখন এনসিপি, বিএনপির বিভিন্ন নেতারা বলছেন, দাবি করছেন, সরকার সেই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করে বলছে যে এর পেছনে যারাই থাকুক তারা রেহাই পাবে না, এরকম শক্ত অবস্থানে যখন সরকার, আলোচনাগুলো যখন সেরকমই ছিল এবং বিশেষ করে গতকালকে হিউম্যান রাইটস ওয়াচ সহ 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে যখন সরকারের কাছে চিঠি দেয়া হলো, খোলা চিঠি দেয়া হলো এবং হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হলো যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, সন্ত্রাস দমন আইন সহ যথেচ্ছভাবে গ্রেপ্তার, হয়রানি, কারাগারে রাখা, এই কাজগুলো, মানবাধিকার লঙ্ঘনের এই কাজগুলো বন্ধ করতে হবে, এরকম রিপোর্ট নিয়ে যখন প্রচুর আলোচনা শুরু হয়েছিল, ঠিক সেই মুহূর্তে পরদিনই আজকে দেখলাম রাজধানীতে আওয়ামী লীগের ব্যাপক শোডাউনের চেষ্টা। পুলিশের তৎপরতাও বেশ ছিল। পুলিশের তৎপরতা, আওয়ামী লীগের দাবি অন্তত 25 থেকে 40টি স্পটে শোডাউন করা, ঝটিকা মিছিল করা, পুলিশের দাবি ভিন্ন। অন্যদিকে এলডিপির নেতা অলি আহমেদ এই ব্যাপারে তির্যক মন্তব্য করছেন। গণমাধ্যম কি বলছে, কালের কণ্ঠের এবং চ্যানেল ওয়ানের রিপোর্টে কি উঠে আসলো, সেগুলো নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব আজকে সারাদিন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।